পৃথিবীর যায় সকল বানরগুলো বিছানায় ঘুমাইতেছে এমন সময় মা যখন গেছে ঘুমানোর জন্য আমি মার দান পার সেলাতি মারছি বাম পার সেলাতি মামার মা মার পারে নাই বাবা ঘুমিয়ে আসে মা হেলান দিয়ে বালিশটা দিয়ে বসে আছে যন্ত্রণা ব্যথার যন্ত্রণা ঘুমাইতে পারে নাই এমন কষ্ট করে দশ মাস দশ দিন তোমাকে করবে দারণ করেছে শুধু এখানেই শেষ না তুমি যখন পৃথিবীর জমিনে আসবে সময়টা যখন বনে গেল স্বামী সে বোনের স্বামী বাবা ও আমার প্রাণের স্বামী এবার মনে হয় আমি আর না আমার মন বলছে আমি বাঁচব না ভীষণ কষ্ট হচ্ছে আমি সত্যি করতে পারছি না আমি তোমার সাথে ঘর সংসার করেছি না জানি আমি কত কষ্ট তোমাকে দিয়েছি তোমার হকগুলো আমি আদায় করতে পারি নাই তোমার সব কষ্টগুলো আমি দূর করতে পারি নাই তোমার সাথে হয়ে গেছে আমাকে তুমি ক্ষমা করে দিও মনে হয় একটা মানুষ তার কাছে যখন মনে হয় এত কষ্ট হচ্ছে সে মনে হয় পৃথিবী তার থাকবে না তখন একটা মানুষ বিদায় নিতে থাকে। এমন একটা মুহূর্তে চলে গেছে বন্ধুরা আমার এখানেই শেষ না আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই মা তোমাকে জন্ম দিতে গেম এত রক্তকরণ হয়েছে যখন পৃথিবীর জমিনে তুমি হয়েছ মার কতখানি রক্ত তোমার জন্য চলে গেছে তুমি পৃথিবীতে আসার পর মা এমন ব্যথার যন্ত্রণা অজ্ঞান হয়ে গেছে তারপরেও তুমি যখন পৃথিবীর জমিনে আসলে তুমি যখন তা তা করে দিয়ে দিলে মায়ের গাদের মধ্যে যখন অবস্থা পৌঁছে রবীন্দ্রাম মা সজাগ হয়ে গেছে আল্লাহ রাবুল আরামিন হুসে ফিরিয়ে দিয়েছেন বর্তমান বিজ্ঞান বলেন এত ব্যথা বেতার যন্ত্রণা যে বেহু হয় এটা পৃথিবীর কোনো ডাক্তার তাকে উচা দিতে পারবে না মায়ের শেষ পর্যন্ত যখন পৃথিবীর জমিনে আমি আসলামিদাটা ফেটে দিয়েছিল ফেটে দিয়েছিল এই জন্য মুফাসেরাম বলেন সন্তান যখন বাহির বাহিরে থাকে বাহির বাহিরে থেকে আমি দেশে সন্তানের কোনো কিছু হওয়ার পরেই মার করিটা ছিল করে ব্যথা করতে পৃথিবীর কেউ জানে না কেউ বুঝে না সন্তানের কি হয়েছে মা বুঝার বাকি থাকে না মার কষ্ট লাগতে থাকে সন্তান যখন মার কাছে থাকে সন্তান যখন মার কাছে চলে আসে তার ব্যথা দূর হয়ে যায় বন্ধুরা আমার বর্তমান বিজ্ঞান বলে বিজ্ঞান বলে আমাদের আমাদেরকে কথা বলে দিয়েছে মায়ের কানের মধ্যে যখন আওয়াজটা পৌঁছে যায় তখন তার আস্তে আস্তে করে সেটা জোড়া লেগে যায় এমন কষ্ট দিয়ে পৃথিবীর জমিনে আমি আসলাম এখানে শেষ না বন্ধুরা আমার মা আমাকে দুই থেকে আড়াই বছর পর্যন্ত বুকের দুধ পান করেছে শীতের রাত্রে মা যখন আমাকে নিয়ে শুইতে গেল আমি ডান পাশে বর্ষাপ করে দিয়েছি ডান পাশে পেশাব করে দিলে দেখা একটা গেছে মা আমার চিন্তা করলো আমার সন্তানকে যদি দেখা দেবে রাখি তাহলে নিমোনিয়া হয়ে যাবে টান্ডা লেগে যাবে মা বাম পাশে আমাকে নিয়ে দান পাশে তিনি চলে আসছেন বাম পাশে আমি পেশাব করে দিছি রাত্রে বাম পাশটাও ভিজে গেছে এবার মা আমাকে উঠায় রাখবে বুকের উপর আমাকে নিয়ে আসছে সারাটা রাত মা কাটিয়ে দিল আমার জন্য এত কষ্ট করে যে মা জনী আমাকে বড় করল আমাকে তিল তিল করে বড় করে তুলল আমি যখন বড় হয়ে গেলাম আমি যখন যখন করলাম আমি বিয়ে করলাম সুন্দরী আমার পাশে পাওয়ার কারণে আমি মার সমস্ত কষ্ট মাকে আর দেখাশোনা করি না এমন যুবক পৃথিবীর জমিনে আছে আজকে আছে না আমাদের বাংলাদেশে বৃদ্ধাশ্রম আছে কি নাই কেমন করে একটা সন্তান তার মাকে বৃদ্ধাশ্রমে রাখে করে একটা সন্তান তার বাবাকে বৃদ্ধাশ্রমে রাখে মা যদি মিনিটের জন্য না আমার আমি হয়ে পৃথিবী থেকে বিদায় নিতাম এমন অবস্থা হয়ে নাইত এমন সন্তান পৃথিবীর জমিরে বছর বছরকে বছর চলে যায় মা বাবার খবর পর্যন্ত নেয় না আছে কি নাই আজকে আমাদের এই পরিস্থিতি এটা স্মরণ করে দিয়ে আল্লাহ রব্বুল আলমিন বলেন এই পৃথিবীর জমিনে তোমার মা বাবা তোমার ওষুধ যতটুকু হ্যাঁ করেছে যতটুকু দয়া করেছে নিঃস্বার্থে পৃথিবীর জমিনে আর কেউ করবে না এই জন্য আল্লাহর ইবাদতের পরে আল্লাহর ইবাদতের সর্বাত্রে যাদের স্থান সেটা হলো মা এবং বাবা তাদের সম্পর্কে আল্লাহ রব্বুল আলমিন বলেন তোমরা যদি বার্ধক্যের মধ্যে তাদেরকে পাও একজনকে অথবা ভালো করে বুঝি একজনকে অথবা দুইজনকে তাদের সাথে তোমরা এহসান করবে অহসান এহসান হলো বন্ধুরা আমার আমি যখন চুক্ত ছিলাম স্কুলে যাইতাম মাদ্রাসায় যাইতাম বিদ্যালয়ে যাইতাম বাবার কাছে গিয়ে বাইনা ধরতাম বাবা আমাকে দশটা টাকা দাও আমি বাবার ছিলাম। বাবা আমাকে দশটা টাকা দিয়েছে আমাকে আদর যত্ন করে পোশাক কিনে দিয়েছে এত যত্ন করে আমাকে বড় করল এই কথাটা আমার স্মরণে রেখে আল্লাহ রাবুল আলমিন বান্দা তোমার বাবা তোমার কাছে একশো টাকা চাইলো এখন তার রিটায়ার্ড হয়ে গেছে চাকরি নাই ব্যবসাও নাই তোমার মুখাপেক্ষি কি হয়ে গেছে তোমার কাছে একশো টাকা যাওয়ার পর তুমি তার কাছে মালি বেটে বের করে দিয়ে দেবো অথবা তাকে জিজ্ঞাসা কর বাবা একশো টাকা দিয়ে তুমি কি করবে নাও দুইশো টাকা নাও চাইছি কত উত্তর দেন চাইছে কত উদাহরণ একশো টাকা চাইছে তুমি তাকে দুইশো টাকা দেওয়া একশো টাকা দিয়ে তুমি কী করবে এই নাও দুইশো টাকা এটিকে বলো ইয়াস আপনি যখন বাজারে গেলেন কোনো শপিং বলে ঢুকলেন কাটার জন্য আপনার আদরের সন্তানের জন্য কেনাকাটা করবেন আপনার স্ত্রীর জন্য কেনাকাটা করবেন আল্লাহ রাবুর আলমিন বলে বান্দা তোমার সন্তানের জন্য যা তুমি কিনবে তোমার স্ত্রীর জন্য যা কিনবে তার চেয়ে সর্বাগ্রে তোমার মা বাবার জন্য আগে তুমি সেই জিনিসটা কিনে নাও বলে যে না তোমার মা বাবার কথা চুট্টু সময় তোমাকে কত দয়া তোমার মা বাবা করেছে এই জন্য ইহসান শব্দের অর্থ হইল বাবা যা সা তার চেয়ে তাকে বেশি দেওয়া মা যা তার চেয়ে তাকে বেশি দেওয়া এটা হলো ইহসান আল্লাহ বলে ওয়াবিল ওয়ালিদাইন ইহসানা তাদের উপরে তোমরা ইহসান করবে দুই নাম্বার হলো ফালা তাকুল্লাহুমা উফফু ফালা তাকুল্লাহু তোমরা তাদের সামনে এমন শব্দ উচ্চারণ করবে না এমন শব্দ না যে শব্দটা বলার সাথে সাথে মা বাবার কলিজার মধ্যে আঘাত লেগে যায় ও শব্দ না ছোট্টবেলা যখন আমি বাবার খুলেছিলাম মার খুলেছিলাম যখন একটু বুঝতে শিখেছি হাঁটতে শিখেছি বারবার বাবাকে প্রশ্ন করছি বাবা এটা কি ওইটা কি ওইটা কি একটা বা একটা জিনিস বারবার জিজ্ঞাসা করছি গাছের গালে যখন একটা পাখি আমি দেখেছি বাবা বাবাই দেখি বাবা বলছে পাখি কিছুক্ষণ পর আবার জিজ্ঞাসা করছে এটা কি এটা পাখি বারবার বাবা উত্তর দিয়েছে মার কাছে বারবার আমি প্রশ্ন করছি মা বিরক্ত হয় নাই এখন তোমার মা বাবা বৃদ্ধ বয়সে উপনীত হয়ে গেছে তার শিশু কাল চলে আসছে সব কিছু খেয়াল থাকে না মনে রাখতে পারে না এমন একটা অবস্থায় যখন বসল তোমার কাছে একটা কথা যখন দুইবার জিজ্ঞাসা করল তুমি উত্তর দিলাম তৃতীয়বার জিজ্ঞাসা করলে তাকে তুমি ধমক দে তার সাথে তুমি কারাফ আচরণ করো এই মাত্র না বললাম আপনার কি মনে নাই বলি কি বলিলাম বাবা বন্ধুরা মা আর আল্লাহ রাব্বুল আলামিন বলে তোমার মা বাবার সামনে এমন কোনো কথা তুমি বলো না যে কথা শুনে তোমার মা বাবার অন্তরে শব্দটা চলে আসে এমন কথা বলা যাবে না তাহলে আমরা কোরআন থেকে শিক্ষা পাইলাম মা বাবার উৎস আমাদের একসান করতে হবে দয়া করতে হবে যখন তারা বৃদ্ধ বয়সে উপনীত হয়ে যায় দুই নাম্বার হলো তাদের সামনে এমন কথা বলা যাবে না তাদের অন্তরে যে কথা দ্বারা আঘাত পেয়ে যায় তিন নাম্বার হলো বন্ধুরা আমার ওলা হুমা কৌল আল্লা তাদেরকে ধমক দিও না তাদের সামনে কথা বলো না যত বড় শিক্ষিত যত ডিগ্রি তুমি অর্জন করে ফেলো না কেন গো যত বিচক্ষণ তুমি হও না কেন গো যত এমপি হও যত মন্ত্রী হও প্রধানমন্ত্রী হও মা বাবার সামনে মাথা নত করে এমন পরিস্থিতির মধ্যে তুমি দাঁড়িয়ে যাবে যেন তাদের সামনে তুমি কিছুই বুঝো না সেই পঞ্চাশ বছর আগের শিশু বাচ্চাটা অসহায় হয়ে দাঁড়িয়ে দেবে বাবার সামনে মাথা মতো করে দাঁড়িয়ে তাদের সামনে সুন্দর সুন্দর ভাষায় কথা বলবে সাহান আল্লাহ সুন্দর ভাষায় কথা বলবেন আল্লাহ রাবুল আলম বলছেন কাউলে কারিম নবীদের সামনে কথা বলার মতো বলছে কৌলে লাইয়ান এখানে বলা হয়েছে কাউলে কারিম কাউলে কারিম শব্দের অর্থ হলো সর্বোচ্চ সবজিকে সম্মানভাবে মাথা নত করে আস্তে আস্তে নরম ভাষায় কথা বলা তার তাদের সামনে এটা হচ্ছে কাউলে কারিম এই জন্য লাহরাবুরমিন বলছেন ধমক দিয়ে তাদের কি কথা বলো না তাদের সামনে মাথা অবনত করে আস্তে করে কথা বলো যেন আরেকবার কথাটা জিজ্ঞাসা করতে হয় এবং বাসায় কথা বলো না যুবক যে তোমার প্রতি তোমার মা তোমার প্রতি তোমার বাবা অসন্তুষ্ট হয়ে যায় তোমার মা যদি তোমার প্রতি অসন্তুষ্ট হয়ে যায় তোমার বাবা যদি তোমার প্রতি অসন্তুষ্ট হয়ে যায় তোমার সারাটা জীবন বরবাদ হয়ে যাবে আল্লাহ আলমকুল আলম তোমার প্রতি অসন্তুষ্ট হয়ে যাবে এই জন্য আমরা যারা বাবা হয়েছি আমরা যারা বাবা হয়েছি তারা বুঝি সন্তানকে আমাদের সন্তানকে প্রতিটুকু মহবত আমরা করি করি দল আমার বাবাও তো আমাকে মহব্বত করতো আমার মাও তো আমাকে এভাবে মহ্বত করতো নিজে নাকি আমাকে খেতে দিছে এই কথাগুলো আমাদের স্মরণ রাখতে হবে আজকে আমাদের সমাজে বউয়ের কথা হারে বউয়ের কথা আমরা মা বাবাকে বিচ্ছিন্ন করে ফেলি মা বাবাকে আমাদের থেকে আলাদা করে ফেলি সংবাদ পর্যন্ত নেই না যত রাত্রি হোক বাজার থেকে ফেরার পথে মা ঘুমে আছে বৃদ্ধ মাঠা বাড়িতে সংবাদ নিয়ে জিজ্ঞাসা না করে ঘুমাইতে যাবেন না আল্লাহ রাব্বুল আলমিন মা বাবার খাদ্য যদি আমরা করি মা বাবাকে সন্তুষ্ট করতে পারি আমাদের জীবনটা ফলে ফুলে আল্লাহ ভরপুর করে দিবেন আল্লাহ বন্ধুরা আমার এজন্য তাদের সামনে দাঁড়িয়ে নরম নরম ভাষায় কথা বলতে না গরম গরম ভাষায় কথা বলতো না নরম ভাষায় না গরম ভাষায় মার জন্য শুধু আস্তি করে কথা না তারা একশো টাকা চাইলে দুইশো টাকা না যেটা পর্যন্ত ছাইলে দিয়ে দিতে হবে এবং সন্তান যাদের আসে আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট হয়ে দেন আপনার